দেবীপক্ষ শুরু মানেই দুর্গাপুজোর ভরপুর আমেজ। দুর্গা আগমনী বার্তা ছড়িয়ে পড়ছে দিকে দিকে। সোমবার প্রতিপদ, বাঙালির প্রাণের উৎসবের সূচনা লগ্নে সকলকে শুভেচ্ছা জানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লিখলেন, শরৎ আকাশে নীল গগনে মা আসছেন দুর্গা অঙ্গনে। সেই সঙ্গে নিজের তৈরি নতুন একটি গানও তিনি শেয়ার করেছেন নিজের সমাজ মাধ্যমে। গানটি গেয়েছেন নচিকেতা চক্রবর্তী। ইতিমধ্যেই হাজার হাজার মানুষ শুনে ফেলেছেন মুখ্যমন্ত্রীর কথা ও সুর করা গানটি। নিজের লেখা কথাঞ্জলির একটি কবিতা থেকেই তৈরি হয়েছে মুখ্যমন্ত্রীর নতুন গান, যে গান আসলে জাগরণ বার্তা, ঘুমন্ত দশা ভেঙে সকলকে জাগিয়ে তোলার সুর। গানের কথাগুলো তেমনই, যখন তোমার ভাঙবে ঘুম তখন তোমার সকাল, হেলায় ছড়াবে স্বপ্নফুল, হাসবে মহাকাল। এসো ঘুম ভাঙাই এই পৃথিবীর, হয়নি দেরি আজও, এসো দূর করি এ জীর্ণতা, নতুন সাজো সাজো। তিন মিনিট ষোলো সেকেন্ডের গানের কথা ও সুর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, গায়ক নচিকেতা চক্রবর্তী। গানের ছত্রে ছত্রে নতুন দিনের কথা, উৎসবের আলোয় কেবল বাঙালি মন প্রাণ নয়, জেগে উঠুক গোটা বিশ্ব, এই প্রার্থনাই করা হয়েছে। শরৎ আকাশে নীল গগনে মা আসছেন দুর্গা অঙ্গনে। সকলকে জানাই শুভ প্রতিপদের আন্তরিক শুভেচ্ছা। এই আনন্দের দিনেই আপনাদের সকলের সঙ্গে আমার লেখা সুর করা একটি পুজোর গান শেয়ার করে নিচ্ছি। প্রতি বছর পুজোয় মুখ্যমন্ত্রীর গান প্রকাশিত হয়ে থাকে। এবছর তিনি বেশ কয়েকটি পুজোর গান রচনা করেছেন। সেই সমস্ত গান গেয়েছেন ইন্দ্রনীল সেন, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, নচিকেতা চক্রবর্তীদের মতো স্বনামধন্য শিল্পীরা। তারই একটি গান সোমবার দিনকেই সমাজ মাধ্যমে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী নিজেই। উল্লেখ্য, রবিবার মহালয়াতেও নিজের কথা ও সুর করা একটি গান সোশ্যাল মিডিয়ায় সকলের কাছে প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী। পুজো উদ্যোক্তাদের অনুরোধে তার ওই গান রচনা বলেও জানান তিনি। গানটি গেয়েছেন রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন, আর সোমবারের গানটি গেয়েছেন Nachiketa. High news network.